বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানান স্মৃতিকে বাঁচিয়ে রাখতে শিক্ষার্থীদের আঁকা নানান শিল্পকর্ম আর রং তুলির আঁচড়ে বদলে যাচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের চিত্র। উপজেলার বিভিন্ন সড়কের পাশের দেয়ালে নানান স্লোগান, দেশের মানচিত্র সহ আন্দোলনের নানান স্মৃতির গ্রাফিতি রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। এতে পুরাতন ও জরাজীর্ণ দেয়াল ফিরে পাচ্ছে নান্দনিক রূপ। শুধু রংতুলি নয়, সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজও করেছেন শিক্ষার্থীরা। পাশাপাশি রূপগঞ্জের ভুলতা গাউছিয়া এলাকার রাস্তা ও ফুটপাত পরিষ্কারে পরিচ্ছন্নতা অভিযান চালায় শিক্ষার্থীরা। এ কাজে যোগ দেয় স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা।
চিত্রাঙ্কনের মাধ্যমে এবং দেয়াল লিখনের মাধ্যমে হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতাটাকে উদযাপন করা বা হচ্ছে এটাকে ফুটিয়ে তোলার জন্য হচ্ছে একটা প্রচেষ্টা করে যাচ্ছি।
হেলিকপ্টার থেকে একটা রিয়া নামের একটা মেয়েকে গুলি করা হয়। ও বলছিল যে বাবা দেখো হেলিকপ্টার, তখন তার গায়ে গুলি লাগে। ওইটা আমরা এর অপোজিট ওয়ালে আঁকছি। আর ওই পাশে আমরা একটা আলপনা করেছি, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা, মাঝে আবু সাইদ মানে এভাবে দাঁড়িয়ে আছে।
আমাদের কিছু সহপাঠী আছে যারা ট্রাফিকের কাজ করতেছে। আমরা আমাদের তারুণ্যের যে শক্তিটা, এটা আমরা লেখার মাধ্যমে প্রকাশ করতেছি। কেউ আছে যে ক্যালিগ্রাফির মাধ্যমে প্রকাশ করতেছে।
আমরা ট্রাফিকের দায়িত্বে আছি, প্লাস হচ্ছে আমরা আলপনা আঁকার জন্য কেউ কেউ আছে এখানে, আমরা বৃক্ষরোপণ করতেছি।
আমাদের শহীদ সাঈদ ভাইকে নিয়ে উনি যেভাবে আমাদেরকে প্রেরণা দিয়েছেন এবং বিপদের মুখে বুক টানা দিয়ে দাঁড়িয়ে ছিলেন, ওই বিষয়টাকে তুলে ধরার জন্য আমরা এখানে কাজ করতেছি।